হ্যালো বন্ধুরা, এই বাইরের থেকে আসলাম, আর এসেই শুনি কাজের লোক আসবে না। তাহলে বুঝতেই পারছেন এখন আমার অবস্থা কীরকম। এখন এই শাড়িটা ছাড়বো, কাছেই একটু গিয়েছিলাম, শাড়িটা ছেড়ে বাসন কোসন মাজবো আর ঘরটা ঝাড় দেবো, মুছবো না। আজকে মঙ্গলবার, আর আপনাদেরকে রবিবারে যে বিয়ে বাড়িতে গিয়েছিলাম সেই ক্লিপ একটু দেব, এনেছি একজনের কাছ থেকে। আমি মোবাইল নিয়ে বেরোতে পারি না, হারিয়ে যায় যদি, সেই ভয়ে। সবাই শুনলে হয়তো হাসবেন। তো সঙ্গে বৌমা থাকে, যখন বৌমার কাছে থাকে তখন ক্লিপ তুলতে পারি। তা এখন রাখছি আপাতত, এরপরে আবার আসবো। এখন গিয়ে বাসন মাজবো, ঘর ঝাড় দেবো, আর যা ডেলি জীবনের ইয়ে। তা কাজের লোক পয়সা দিয়ে রেখেও কোনো লাভ হয় না। এই সেদিন আগে কামাই করলো, দুদিন আগে শনিবার দিন কামাই করলো, আবার ফোন করে জানিয়েছে পেট খারাপ হয়েছে। করার কিছু নেই, রোগের সঙ্গে তো আর বলার কিছু নেই। যাই বাসনগুলো মাজি। দাঁড়াও, এটার নামটা তুলে নি। হেভি হয়েছে সাজটা।
না, সব অনুষ্ঠান হয়ে গেল, আবার চলে আসছে।
ওই তো বসে।
আমার বউরে সব দিচ্ছে, আমার এর মধ্যে আগে
সব কিছু হয়েছে,
হ্যাঁ, সিঁদুর না, সিঁদুরটা
কেন?
এ সিঁদুরদান করেছ? সিঁদুর পরানি?
ওটা একবারে।
সুদীপ ব্যানার্জি বাদ দিয়ে ওই একমাত্র
কফি খেলে?
এছাড়া খাচ্ছি গরম করে 140।
আমি রেস্ট্রিকশন করি, সারাদিন ভাত খাই না।
এই দাঁত দাঁত তুলে গেছে রে, দাঁত লেগেছে, দাঁত তুলে গেছে, দাঁত আছে।
আরে এক্সট্রা আছে।
বাড়িয়ে বলতে পারি।
জামাইকে ডাকো তো দিলীপ একটু।
এখানে একটু পেঁয়াজ দিয়ে দাও। আমাকে একটু স্যালাড দিয়ে দিও, আর একটু পেঁয়াজ দাও। লাগবে না, আমি বিরিয়ানিটা খাবো স্যালাড।
10:30 নাগাদ বাড়ি চলে আসলাম। বেশি দেরি হয়নি, লোকজন তো বেশি বলেনি, 80 থেকে 100 জনের মতো। তারপর বাড়ির জল খেলাম, কারণ আমার জলটা হচ্ছে আরও। তারপর মনে হলো শান্তি পেলাম। এবার গয়নাগাটি খুলে ফেলেছি, এবার যা কাপড় জামা খুলে আমার ন্যাশনাল ড্রেস ম্যাক্সি পরলে যেন শান্তি। গরমকালে বিয়েবাড়ি খুব অসুবিধা। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।